নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার প্রণাম। আজকে বৃহস্পতিবার সকাল, স্নান করে মায়ের ঘরে এলাম। গত সপ্তাহে যে শাড়িটা পরানো ছিল মাকে, চন্দননগর থেকে এক ভক্ত দিয়েছিলেন, ভারী সুন্দর শাড়িটা, আর মালাটা দিয়েছিলেন কলকাতা থেকে একজন, ওটাই মাকে পরানো ছিল রাস পূর্ণিমা উপলক্ষে। আজকে এই শাড়িটা মাকে পরিয়ে নেবো। আজকে সকালে স্নান করে ঢুকে অন্য কোনো কাজে না হাত দিয়ে আগে মাকে রেডি করতে বসেছি। গঙ্গা যমুনা পার এই শাড়িটা কাটোয়া থেকে এক ভক্ত মা দিয়েছেন। ওনার নামটা এই মুহূর্তে আমার মনে নেই, নাথ টাইটেল ওনার। আশা করি উনি শাড়িটা দেখলে চিনতে পারবেন যে ওনার শাড়িটা দিয়ে মা আজকে সেজেছেন। মাকে সাজিয়ে নেওয়া হয়েছে। প্রথমে কাপড়টা পরাতে একটু অসুবিধাই হচ্ছিল, কিন্তু পরানোর পর মাকে খুব সুন্দর লাগছে। হালকা জাম কালারের বেশ একটা পাড় ছিল কাপড়টার ওপরে, আর গঙ্গা যমুনা মানে ওদিকটা রানী কালার, এদিকটা হলুদ, এরকম একটা। তো সেটাই মাকে পরিয়ে নিয়ে গায়ে একটু সুগন্ধি দিয়ে দিলাম। আমি মাকে সাজানোর পর গায়ে একটু সুগন্ধি, আতর হোক, অগুরু হোক বা কোনো কেনা পারফিউম, কোনো কিছু একটা মাকে ব্যবহার করি। বেলাভিটার এই পারফিউমটা দিয়ে মাকে সাজিয়েছি। কি সুন্দর সেজেছেন আজকে মা রাজনন্দিনী, আলোয় আলোকিত হয়ে আছে মায়ের সর্ব অঙ্গ, অসন ভূষণ যেন দুটোই নজর কাড়ার মতো। ভুবনমোহন মাতানো রূপ মায়ের দেখে সবার মন মুগ্ধ হয়ে যায়। মাকে এবার স্নান করিয়ে নিচ্ছি শাড়িটা পরানোর পর। তারপর স্নান করিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে জল গুলে নিয়ে যেমন করায়, গোটা ঘরটা মায়ের শানই আছে, কিন্তু যেখানটা মা বসানো আছে শিলামূর্তিটাতে, তো নিচেটা ওই জায়গাটা মাটি করা আছে, ওই জন্য যখন মাকে স্নান করানো হয় জল গড়িয়ে গড়িয়ে পড়ে জায়গাটা একটু নোংরা হয়, তাই রোজই পুছে নিই। আর দৈনিক পোছা হয় বলে পরিষ্কার থাকে। একদিনে অনেকটা করার থেকে রোজ একটু একটু করলে ঘরটাও পরিষ্কার থাকে, মায়ের বেদিটাও দেখতে সুন্দর লাগে। তাই মাকে স্নান করিয়ে নিয়ে এবার নারায়ণ নামিয়ে নিয়েছি। নারায়ণ প্রতিদিন স্নান করানো উচিত, তবে সত্য কথা বলতে আমার কিন্তু রোজ স্নান করানো হয় না। ওই ব্যস্ততার মধ্যে একটু জল ন্যাকড়া দিয়ে মুছিয়ে দিই। আর যেদিন ফাঁকা পাই, বৃহস্পতিবার, রবিবার বা কোনো দিন যদি বেশ অনেকটা ভোরে উঠে পড়ি, সেদিন ভালো করে স্নান করিয়ে দিই। তো সেই কারণে নারায়ণকে আগে ঘি মধু মাখিয়ে নিলাম। আমার মোট নারায়ণ আছে এখানে সাতজন। তো একটা আমি কিনে নিয়ে এসেছিলাম হরিদ্বার থেকে, একটা অনলাইনে যোগাযোগ করে এক ভক্তের কাছে নিয়েছি। এই একটা একটা করে দুটো, আর আগের পুরনো ওই যেটা এখন নৃসিংহদেবের কাছে রাখলাম, এই তিনটেই আমার বাড়ি। আর এগুলো যারা সেবা করতে পারেনি, সেবা করার মতো বাড়িতে কেউ নেই, কর্মসূত্রে যারা বাইরে থাকে, এরকম সেবা করার জন্য দিয়ে গেছে। তবে নারায়ণ সেবার জন্য আমি কিন্তু কোনো পারিশ্রমিক কোনো কিছু নিই না। ওই বছরে যখন আসে মাঘী পূর্ণিমায় মায়ের যখন উৎসব হয়, তখন তাদের যা খুশি হয় কিছু পুজোয় দিয়ে যায়। এর জন্য কোনো কিছু মন্দির থেকে দাবি করা থাকে না। নারায়ণ স্নান করার পর এবার নিয়েছি মহাদেবকে নেওয়া হয়েছে। একজন মহাদেব কোষ্ঠী পাথরের আর একজন শুধুই পাথরের। এই দুটো শিব একসঙ্গে রাখি। অনেকে প্রশ্ন করেন যে একসঙ্গে কি দুটো শিব রাখা যায়? তো একসঙ্গে দুটো শিব রাখাটা ঠিক নয়, তবে একসঙ্গে রাখলে কিন্তু আলাদা করে পুজো করা উচিত। যেমন আমি একটা সাধারণ মহাদেবের ধ্যানে একজনকে ফুল দিই, আরেকজনকে দেওয়া হয় পঞ্চাননের ধ্যানে। দুজনকে একসঙ্গে রাখি, কিন্তু পুজোটা হয় আলাদা আলাদা করে দুবার। নৈবেদ্য একই পাত্রে নিবেদন করা হয়, ধ্যান এবং পুষ্প নিবেদন এগুলো দুবার যাবৎ করা হয়।
আর যেহেতু এবার একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, মন্দিরের সব থেকে ছোট সদস্য গোপাল, গোপালকে আগে সাজিয়ে দিতে হবে। এই যে সোয়েটারটা দেখছেন, এই সোয়েটারটা রঞ্জিত ভাই দিয়েছে, ওর গোপালের জন্য ওর কোনো একজন রিলেটিভ পাঠিয়েছিল, তো হয়নি বলে ও আমাকে দিয়েছে। এটা আমাদের গোপাল যেহেতু অনেকটা বড় তাই জন্য পরানো। দুই ভাইকেই সাজিয়ে দেওয়া হলো। আর এদিকে পিসি এখন শাক আর আম কুটতে বসেছে আজকে ভোগের জন্য। আজকে বেশ কয়েকজন প্রসাদ পাবে, কাটোয়া থেকে কয়েকজন ভক্ত আছে, বর্ধমানের কয়েকজন আছে। তবে যখন ওরা খাবে আমি মন্দিরের সামনে থাকবো না, আমার একটু কাজ আছে, আমি বাইরে যাব। আর রঞ্জিত ভাই এদিকে রান্না বান্নার সব ব্যবস্থা করে নিচ্ছে, অনেকটা চেপেও গেছে, কিছু এখনো পর্যন্ত নামিনি, বাকি সব ডাঙায় আছে। আজকে কি কি রান্না হচ্ছে?
পটল ভাজা, কুমড়ো ভাজা, সর্ষে দিয়ে, আলু দিয়ে, ভেন্ডি দিয়ে গা মাখা, আলু পটলের রসা, আর সিম দিয়ে আলু দিয়ে, মুগের মটর ডালের বড়া দিয়ে রসা, আর আমের চাটনি, আর হবে নোটের শাক।
আর চাটনি, নোটের শাক ভাজা। ওই কাজ করতে করতেই ফাঁকে ফাঁকে একবার করে যাই, ওকে একটু সাড়া নেওয়াও হয়, আবার রান্না কত দূর এগুলো সেগুলো ফাঁকা থাকলে একটু দেখেও আসি। তো চন্দন ঘষে নিচ্ছে এখন। নারায়ণকে তখন স্নান করেছি, তুলসী তো দেওয়া হয়নি, যার কারণে এবার চন্দনটা কিছু পাউডার ছিল সেটাই ওই চন্দন পাটার ওপর দিয়ে একটু ঘষে নিই, তাতে খুব মোলায়েম হয়। আর ওর মধ্যে একটু আতর, অগরু, সামান্য এক ফোঁটা কর্পূর এগুলো ব্যবহার করি। আপনারাও বাড়িতে করতে পারেন সেবার সময় ঠাকুর জন্য, ভালো লাগবে। আর তুলসীতে একটু চন্দন মাখিয়ে নিলাম। আমি রোজ রোজ দিই তো কতগুলো করে তুলসী লাগে আমার মুখে মুখে মনে মনে একটা আইডিয়া হয়ে গেছে। তো কেউ একজন কটাক্ষ করেছিলেন যে তুলসী উল্টো করে দেওয়া হয় বা চিত করে। তো আমার গুরুদেব যিনি ছিলেন ওনার নাম হচ্ছে ধনঞ্জয় ভট্টাচার্য, আর একজন গুরুদেব যিনি রয়েছেন তার নাম হচ্ছে মদন মোহন মহন্ত। তো ওই বাবার কাছে আমি দেখেছি এইভাবে তুলসী দেয়া নারায়ণকে। গুরুমুখী আশ্রম থেকে বিদ্যা বা যে যার গুরুর পরম্পরা থেকেই বেশিরভাগ সবাই নেয়। তো কোনটা ঠিক বা কোনটা ভুল এক একজন এক এক রকম করে, বেশিরভাগ ক্ষেত্রে সবার একই হয়, ব্যতিক্রম গুটি কয়েক লোকের। তো ভগবানের সেবার মনোভাব নিয়ে যে সামান্য একটু তুলসী উল্টো বা সোজা হলে এতে অপরাধ বিশেষ কিছু হবে না। তা আমি যেমনটা জানি আমি তেমনটাই করি। নারায়ণকে তুলসী পুষ্প অর্পণ করা হলো। এবার রাধারানী, কালাচাঁদ, আমার ধামেশ্বর সবাইকে দেওয়ার পর ফুল তুলসী, এবার মায়েদের সাজ হবে। আগে গোপালকে দিয়ে নেওয়া হয়, গুরুদেবকে দেওয়া হয়, তারপর বাকি সবাইকে ফুল পুষ্প সাজাতে থাকি। আর এই যে দুটো ঘট দেখেন, অনেকেই জিজ্ঞাসা করেন কিসের ঘট, তো একটা হচ্ছে মা কৃষ্ণকালীর ঘট আর একটা শীতলা মায়ের ঘট। যেহেতু বেদির সামনে মা শিলামূর্তিতে বর্তমান, আলাদা করে আমাদের কোনো ঘট পুজো হয় না। তবে শুধু একটা মায়ের উৎসবের সময় একটা ঘট নিয়ে আসা হয়, একটা মঙ্গল একটা অনুষ্ঠান করে, সেই কারণেই ঘরটা থাকে। আলাদা করে ঘটস্থাপন করা হয় বটে, ওই ঘরটাই আবার সাত দিন নগর পরিক্রমায় বেরোয় মাঘী পূর্ণিমার সময়। এদিকে মাকেও সব সাজিয়ে নেওয়া হলো। আর এখন এবার ঠান্ডা পড়ে গেছে, তাই মায়ের জলপিড়ি এগুলো উঠে গেল, আর জলপিড়ি দেবো না, আবার গরম পড়ার পর তখন জলপিড়ি সেঁউতি দিয়ে মায়ের পানীয় পাত্র দেওয়া হবে। এখন শুধুই প্রদীপই জ্বলবে। তো একটা ছোট শ্বেতপাথর রাখা আছে, তার উপরেই এই প্রদীপটা দিচ্ছি, পিল সুচটা যেহেতু মাটিতে দিতে নেই সেই কারণে।
আর এদিকে মায়ের ফলগুলো সব বানিয়ে নিয়েছি, নৈবেদ্যও সাজানো হয়ে গেছে। বৃহস্পতিবার, তাই গিন্নি লক্ষ্মী পুজো করবে, দুয়ারে আলপনা দিয়ে নিচ্ছে। ননির স্কুলের টাইম হয়ে গেছে, ননিকে রেডি করে দিই, তবে ওর মা এদিকে পুজো করতে ঢোকে, নাহলে ছেলেটা স্কুলে দেরি হয়ে যাবে। ও বাংলা মিডিয়ামে পড়ে, স্কুলে বকাবকি খায় বলে সময় একটু রেডি করে দেয়। এমনিতেই আমাদের ননি একটু অলস, একটু দেরি করে স্কুলে যায়, সবাই চলে যাওয়ার পর একটু দেরি করে যায়। তো এদিকে সব সারা হয়ে গেল। শান্তনু তসলাটা নিকিয়ে নিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছে, ওই কাদামাটি ছিটকে যায় তো মাঝে মাঝে দেখতে খারাপ লাগে বলে ভিজিয়ে একটা জল ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নেয়, নেওয়ার পর সর্ষের তেল বুলিয়ে নেয়। এদিকে রঞ্জিত ভাইয়ের সব রান্না বান্নাও সব রেডি হয়ে পারস সাজানো হয়ে গেছে পুজোর জন্য। একটু বাসন সব নামিয়ে দিয়েছে যেগুলো রান্না হয়েছে। শান্তনু তসলায় ফুল জল দিচ্ছে, আমি মায়ের ভোগ নিয়ে নিয়ে নিবেদন করে নিয়েছি। এরপর আপনারা সব ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। জয় মা কৃষ্ণ কালী।